আপনারা দেখছেন Haldibari Times. মেখলিগঞ্জ মদনমোহন বাড়ি প্রাঙ্গণে শুরু হলো ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর স্মৃতি নাইট শর্ট ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার দুই দিনের এই ক্রিকেট টুর্নামেন্টের সূচনা করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও শহরের বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী। এদিন ডাক্তার হীরকজ্যোতি অধিকারীর স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করা হয়। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও শহরের বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
এই বছর দ্বিতীয় বর্ষ short cricket, night short cricket, যেটা গত বছর থেকে এই খেলা চালু হয়েছিল। আমরা এবছর আমাদের মেখলিগঞ্জের কাউন্সিলররা এবং আমাদের মেখলিগঞ্জের মিউনিসিপ্যালিটি তাদের ব্যবস্থাপনায় এবছর এই নাইট শর্ট ক্রিকেটের আয়োজন তারা করেছেন। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে যে এর আগে ডক্টর হীরকজ্যোতি অধিকারী তিনি এটা সূচনা করেছিলেন, তার স্মৃতিতে এই নকআউট টুর্নামেন্টের আয়োজন তারা করেছেন এবং সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
শ্রীমতী সোমা ভৌমিক মহাশয়া।
আজকে আমাদের যে মদনমোহন মন্দির, মদনমোহন মন্দির আমাদের মেখলিগঞ্জ শহরের ঐতিহ্যবাহী এক মন্দির। এই মন্দির প্রাঙ্গণে যে শর্ট ক্রিকেট নাইট যে শর্ট ক্রিকেট টুর্নামেন্ট এক মানে একদিনের যে আয়োজন করা হয়েছে, এই কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমার ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যেই আজকে এই মানে শর্ট ক্রিকেট টুর্নামেন্ট, মানে শীতের শীত পড়ে গেছে এবং এই শীতকাল মানেই মানে ক্রিকেট খেলার মরশুম চলে এসছে এবং এই সময়ে ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে মানে এই সকলে সব আমার সব ভাইরা মিলেই মানে ছাত্র যুব ভাইরা মিলেই আজকে যে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে, কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আগামী দিনেও এই কমিটির মানে উদ্যোগে এবং ব্যবস্থাপনায় এই ধরনের টুর্নামেন্ট, মানে সে ক্রিকেট হোক, ফুটবল হোক বা যে কোনো টুর্নামেন্ট, আরও উৎসাহের সহিত মানে ওনারা চালিয়ে যেতে পারে, এই আশাটুকুই রাখবো।
আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা।
নমস্কার।